জীবন শেষ করতে তা তুই বাবা থাকি আমি বেশি কষ্ট করে লেখাপড়া করে মাঝে আশির পাঁচ লাখ টাকা খরচ করে লেখাপড়া করাইতে মানুষ কষ্ট করে করে
মেয়ে অকালে পাড়ি দিয়েছে পরপারে, তাই তো অবাগী মায়ের অঝরে এমন অশ্রুজরা কান্না। গত পঁচিশ দিন আগে নিজ বাড়িতে আত্মহত্যা করে পরলোকগত হন নার্সিং পড়ুয়া ছাত্রী সুমি বড়ুয়া। এরপর থেকে মা সুপ্রীতা বড়ুয়ার কান্নার রদ যেন ছেয়ে গেছে মনের অন্তরে অন্তরে।
মাঝে আশির পাঁচ লাখ টাকা খরচ করে লেখাপড়া করাইতে মানুষ কষ্ট করে করে এদিন আর চাইব ভাই কলে কেন করি অসহায় বলি না ভাই বোন চাইব আর চাইব এই দুটো বদলে আমার নগরে আর মায়ের করে দিলে আমরা ভাই কলরে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াই।
জানা যায়, উখিয়ার কনক বড়ুয়া নামে এক পুলিশ সদস্যের সাথে বিয়ে হয় সুমি বড়ুয়ার। বিয়ের পর থেকে মেয়ের পরিবারের কাছ থেকে নানা দাগে যৌতুক নিয়ে আসছিল কনক বড়ুয়া। সর্বশেষ চাহিদা মতো টাকা দিতে অক্ষম হওয়ায় মানসিকভাবে প্রচণ্ড নির্যাতন করেন অভিযুক্ত কনক বড়ুয়া। আর এই চাপ সইতে না পেরে গত মাসের পনেরোই জুন নিজ বাড়িতে ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যার পথ বেছে নেন সুমি বড়ুয়া। তবে ঘটনার পর সুমি বড়ুয়ার মোবাইল চেক করলে উঠে আসে লোমহর্ষক তথ্য, যেখানে স্বামীর মানসিক নানা অত্যাচারে এই পথে পা বাড়ান এই সুমি বড়ুয়া। সর্বশেষ আদালতে আশ্রয় নেন ভুক্তভোগী পরিবার।
মিনিটের ভিতর একখানা করে শিক্ষা দিয়ে না আওয়াজ দিয়ে দৌড়ে যাইতে যাইতে দূরের মাঝে মরে গিয়ে ফরান একখানা আসিল না নাই হাসপাতাল নিয়ে।
যে বোন আসছে যে আমি জানিও না যে বোনে ওই রুমে যে সুইসাইড করতেছে, এটা আমি জানিও না। পরে দেখি চিল্লান দিয়ে বাবা দরজা ভেঙে ঢুকছে। পরে আমি গিয়ে দেখি যে আমার বোন ওইখানে ফাঁস দিয়ে একেবারে লটকে থাকছে। পরে অটো নিয়ে ইয়াতে গেলাম, রামু হাসপাতালে গেলাম। পরে এখানে বলে যে মৃত, মৃত ঘোষণা দিয়ে দিছে। যে আমি ওনার মোবাইলটা, আমার বোনের মোবাইলটা আমি নিজে নিছি। পাসওয়ার্ডটা খুলে দেখতেছি যে মে মাস থেকে, মানে ওনাদের ঝগড়া যে লাগছে এটা মে মাসের প্রথম তারিখ থেকে লাগছে, তাও আবার টাকা নিয়ে। বাবার কাছ থেকে নাকি প্রথমে এক লাখ এক লক্ষ টাকা চাইছিল, বাবা নাকি এটা ম্যানেজ করে দিছে, কিন্তু আমাদের আমাদেরকে শেয়ার করে নাই, যে বকা দিব এই জন্য শেয়ার করে নাই আর কি। মা আর বাবা আমার বোন শুদ্ধ পাশের এক বাড়িতে গিয়ে স্টাম্প দিয়ে নাকি টাকাটা নিয়েছে। পরে কিছুদিন হতে না হতে আবার পনেরো দিন পরে আবার টাকা দাবি করতেছে, তাও আবার আশি হাজার টাকা।
পরে এর পর থেকেই কিন্তু ঝগড়া শুরু, আমি মোবাইলে দেখতেছি আর কি, টাকা না দেয় নাই যে এই জন্যই।
মাইয়া নিজে পছন্দ করছি, নিজে গিয়ে করে অহন দীর্ঘ দীর্ঘ দিতে ফেরাইতে এভাবে মেসেজের মাধ্যমে মোবাইলের মাধ্যমে মায়ের কিন্তু ইতে গিয়ে করে দিয়ান আর মায়ের স্বীকার না করে। হঠাৎ করে কোরবানোর এই যে কোরবানোর ছুটি পাইয়ে ছুটি ফোনের পরে গরমা বাড়ি মা এসে যেদিন প্রথম দিন বাড়ির মাঝে আইয়ে না বলে পনেরো তারিখ রাতিয়ে বারোটা পনেরোই কে পাঁচচল্লিশের ভিতরে মানে বাইরে দেখি দিয়ে ফাঁসল মাঝে মানে শিক্ষার মারে, তখন দৌড়ে যাচ্ছে দেখি দিয়ে কিন্তু মাইয়া লটকাইয়া আড়ে দ্রুত হাসপাতাল লগি হাসপাতাল যাওয়ার পরের দিন মায়া মারা গিয়ে। আর মাইয়া তো সব চাই নিজে তো এমনি এত গিয়ে নয়, ওর তো বাধ্যগত মারা গিয়ে আর ফুঁকি ফুঁকি ন আর ইতে দিয়ে ইতে দিয়ে ইতে সবাই সরাসরি দিয়ে আর ফোন করছে ইতে আর হঠাৎ মানে বাবা মানে এভাবে আমি তাই কিছু ন করি আর গেতে না চাই আর মানে অনর গে ইয়ান এই কি নাম হয় এই গে ইয়ান আর যেভাবে গিয়ে হনা আর কান গিয়ে করতে চাই।
গত পহেলা জুলাই ভুক্তভোগী পরিবার কক্সবাজার আদালতে অপমৃত্যু মামলা করে। মামলার প্রেক্ষিতে আদালত আগামী পনেরো দিনের মধ্যে অপমৃত্যু মামলার অগ্রগতি সহ নানা তথ্য দাখিলের আদেশ দেন রামু থানা কর্তৃপক্ষকে।
আজকে এই মামলা শুনানির জন্য দিন ধার্য ছিল। এর আগে গত এক সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ আমরা কনক বড়ুয়ার বিরুদ্ধে সুমি ভিকটিম হত্যা আমরা মামলা করেছিলাম। বিজ্ঞ আদালত একটা অপমৃত্যু মামলা হয়েছে কিনা রামু থানায় একটা রিপোর্ট চেয়েছেন। আজকে রিপোর্ট এসেছে, আজকে শুনানি হয়েছে। বিজ্ঞ আদালত রামু থানাকে রামু থানার অফিসার ইনচার্জকে নির্দেশ দিয়েছেন অপমৃত্যু মামলা কোনো অগ্রগতি হয়েছে কিনা এবং সুরাতাল রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট, বিচারা রিপোর্ট সহ সংগ্রহ করে এই আগামী পনেরো দিনের মধ্যে বিজ্ঞ আদালতে একটা প্রতিবেদন দেওয়ার জন্য রামু থানার ওসি ওসিকে নির্দেশ দিয়েছেন। আমরা আশা করছি ভিকটিমের ভিকটিমের সাথে মৃত্যুর কয়েক আমার মিনিট আগে আসামির যে কথোপকথন, যে হোয়াটসঅ্যাপ মেসেজের যে ডকুমেন্ট, যে আমাদের যে ডকুমেন্ট আছে, আশা করি রামু থানার অফিসার ইনচার্জ এবং যে দায়িত্বে আছেন তদন্তকারী কর্মকর্তা আমাদের ডকুমেন্ট দেখে আমরা আশাবাদী রামু থানার পুলিশ নিরপেক্ষ হয়ে সব কিছুর ঊর্ধ্বে উঠে একটা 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 সুষ্ঠু সুন্দর রিপোর্ট বিজ্ঞ আদালতে দাখিল করবেন। আমরা আসামি পক্ষের আইন বাদী পক্ষের আইনজীবী হিসেবে এতটুকু আশা করি।
ঘটনার পর থেকে আত্মহত্যার নানা কারণ খুঁজে পায় ভুক্তভোগী পরিবার, যা কিনা সব প্রমাণ স্পষ্ট ও তথ্যবহুল। তাই মেয়েকে হত্যার দায়ে অভিযুক্ত কনক বড়ুয়া সুবিচার চেয়ে নিহত সুমি বড়ুয়ার পরিবার। তাতে সুমি বড়ুয়ার আত্মা শান্তি পাবে বলে মনে করছেন সবাই। রূপনা বড়ুয়া, Cox's Bazar Voice.